চোখ খোলো। তোমার নাম কি?
আশিক।
তোমার বয়স কত? বয়স কত তোমার?
তিরিশ।
সত্যি কথা বলো।
সত্যি।
তিরিশ বছর বয়স।
হুম।
কেন আসছো? হুম, কেন আসছো?
নিয়ে যাবো।
নিয়ে যাবে?
হুম।
কোথায় নিয়ে যাবে?
ওই
নিয়ে যাবে, নিয়ে চলে যায়। কালকে কি কিছু খাও, কিছু খাইছো নি তুমি?
হুম হুম।
কি খাইছো?
মিষ্টি।
কতটুকু খাইছো?
অনেকটি।
অনেকটা। কয়টা?
এক কেজি।
এক কেজি। আজকে খাইবে নি?
হুম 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 হুম।
খাইবে? মিষ্টি দেন তো, সে মিষ্টি খাক। এখানে আসি, এখানে রাখেন মিষ্টিটা। কোনটা মিষ্টি? মিষ্টি কোনটা খাবে? এটা খাবে না এটা খাবে?
দে দে
এটা খাবে নাকি বক্সটা খাবে নাকি এটা খাবে?
দে।
এটা সবটি খাইতে পারবে নি?
হুম হুম।
ধরো, আমরা খুলিয়েন না, তোমারটা তুমি খাও, খুলি খাও। আস্তে পড়বো,
ও সরা।
খাও, আস্তে পড়বো। চেয়ারটা নিয়ে দরকার পড়বে না, আরো সামনে নিয়ে আসে।
হুম
খাও,
হুম
আস্তে ধীরে খাও, তোমার এগুলো কেউ খাবে না।
হুম হুম
দুইটা দে একসাথে।
হুম
আস্তে খায় রাখোস।
হুম
এই তুমি কি আর খাইতে পারবে না মিষ্টি?
হুম
এক কিলো ছাড়া আর খাইতে পারবে?
হুম
ওই কিলো দাও,
আমারে দিবি না একটা? দেখ না।
ওনার একটা দেন, ওনাকে একটা দেন। দিবা? আমাকে একটা দিবা নি? আমাকেও দিতা না। আচ্ছা, খানা শেষ নি এক কেজি?
হুম
এই এটা পড়ব,
হুম
খাও। এটি দো, এটি তো মিষ্টি মাশাআল্লাহ, খাও। আচ্ছা চাই চাই দেখি দেখি, এটা উপরে দেখি, এটা ধরো, এটা ধরো, তুমি এটা ধরো। হ্যাঁ পড়বো, এখানে পড়বো, খাও।
রাখোস আস্তে খা।
হুম
এই আস্তে পড়বো। আমার একটা দাও, আমার একটা দিবা নি? একটা দাও।
হুম হুম
আচ্ছা খাও।
ফেলেন এগুলো, দেড় কেজি মিষ্টি। আচ্ছা এদিকে তাকান আপনি একটু, আপনি ক্যামেরাটা একটু সরানোর দিকে সরান। আপনার নাম কি? মুনতাহা। এই এক কিলো মিষ্টি কে খাইছে?
হুম।
এটা কে খাইছে? এটা এই যে মিষ্টির, এটা কে খাইছে?
খাইনি।
আপনারা আসার সময় মিষ্টি দুই কেজি নিয়ে আসছেন।
না,
আপনি কি মিষ্টি দুই কেজি নিয়ে আসছেন? এখানে ফুল এক কেজি ছিল, ফুল বক্স। এগুলো সবগুলো কে খাইছে
খাইনি আমি। কে খাইছে?
আপনি জানেন না?
না,
এটার মধ্যে এগুলো কে খাইছে?
খাইনি আমি।
আচ্ছা, এটা তো এখন এটার মধ্যে তো মিষ্টি আছে। ঠিক আছে, আপনি হাত দুটো মুষ্টি করে উপরের দিকে তোলেন, চোখ বন্ধ। আর খাইতে না।
হুম হুম হুম
এগুলো কে খাইছে? হুম, মানে খানা শেষ?
হুম
তোমার আশা পূরণ হয়েছে নি?
হুম হুম
মিষ্টি খাওয়ার ইচ্ছা পূরণ হয়েছে নি? তুমি কি এখন কি চলে যাবে নাকি থাকবে?
হুম থাকমু।
মুখ দিয়ে কথা বলো। থাকবে।
হুম।
কেন থাকবা?
নিয়ে যাবো তো মাইয়েরে
কাকে কোথায় নিয়ে যাবে?
ওই ছেলের কাছে, ওই ছেলের কাছে।
কোন ছেলের কাছে? ওই ছেলে, ওই ছেলের নাম কি? ওই ছেলের কাছে নিয়ে যাবে।
হুম।
কেন নিয়ে যাবে?
বিয়ে করবো তো ছেলে।
কে? কাকে? রুগী কে?
হ্যাঁ
তার মানে তোমাকে চালান করে পাঠাইছে।
হ্যাঁ আসি।
তোমার নাম কি? আশিক কে? কেন
হুম।
তাহলে তোমার নাম আশিক কে নাকি আশিক?
আসি।
আশিক। কতজন আছো তোমরা?
আঠাশ জন।
আঠাইশ জন। সবাই কি বডিতে আছে নি?
আসি আসি।
তুমি যে রুগীরে কয়দিনে যে ক্ষতিগুলো করছো, তুমি কি এগুলোর জন্য কি তুমি কি অনুতপ্ত?
না,
হুম,
ক্ষতি করি নাই।
এমনি বডিতে আসছো কেন?
হুম।
কয় কিলো মিষ্টি খাইছে এ পর্যন্ত?
বেশি খাওয়া নাই,
কয় কিলো খাওয়াইছে?
দুই কিলো।
দুই কিলো। আজকে এগুলো সহ
এগুলো সবাই তো বেশি খাওয়াই নাই তো।
কালকে এক কিলো খাওয়াইছে কেন?
হ্যাঁ হ্যাঁ।
আজকে তো এখানে দেড় কিলো খাইছে, তাহলে আড়াই কিলো খাইয়ে খেয়ে ফেলছো টোটাল।
হুম
ঘরে বানা খাইছো না আবার?
হুম
ঘরে মিষ্টি বানা খাইছো?
হুম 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 হুম
মাশাআল্লাহ। এই এদিকে তাকাও, আমার চিনো নি তুমি? চিনো নি?
হুম হুম
চিনো? মুখ দিয়ে কথা বলো। আমার নাম কি? নাম জানো নি?
হুম হুম
মুখ দিয়ে কথা বলো, নাম জানো নি?
হুম।
নাম কি বলো তো?
রেহান।
মাশাআল্লাহ, তুমি তো আমার নামও জানো।
হুম হুম।
কিভাবে জানো?
আমি আসছি, আসছি আমি এখানে আগে
কোথায় আসছো? কখন? হুম,
আসছি,
আসার পরে কোথায় ফালাইছো?
ওইখানে, ওই ওইখানে গেছি, ওইখানে গেছি।
কোথায় ফালাইছো? ভয়ে? ভয়ে?
হ্যাঁ হ্যাঁ।
তুমি কি ভয় পাও? তুমি কোন ধর্মের অনুসারী?
কথা বলো, কোন ধর্মের অনুসারী?
হিন্দু।
হিন্দু ধর্মের অনুসারী। কেন সে কেন পাঠাইছে তোমাদেরকে? অর্থাৎ কে পাঠায়, কেন পাঠাইছে, তার কারণ কি?
পাঠাইছি নিয়ে যাইতে।
রোগীকে নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ।
এ রোগীর বিয়ে হয়েছে? হয়েছে হয়েছে?
হুম হুম হুম।
রোগীর স্বামী আছে? এটাকে আরেক জায়গায় কি রোগীকে বিয়ে দেওয়া, এগুলো কি কোনোদিন সম্ভব?
হুম
হুম, সম্ভব। তো তাহলে তুমি ব্যক্তিগতভাবে কি এটা চিন্তা করছো যে আমরা রোগীটার যে ক্ষতি করতেছি তার তো স্বামী আছে, তুমি কি এটা চিন্তা করো নাই?
হুম।
এটা কি তোমার কোনোদিন মাথায় আসে নাই?
হুম হুম।
আসছে নি? আসার পর ক্ষতি করছো কেন? সত্যি কথা বল,
ওরা আমাকে পাঠাইছে।
তোকে একাই পাঠাইছে নাকি তোর সাথে আর কেউ আছে?
আরো আছে।
কতজন পাঠাইছে টোটাল?
তিরিশ জন পাঠাইছে।
একটু কেন বলছিস উনত্রিশ জন?
পাঠাইছে তিরিশ জন, দুইজন নাই, চলে গেছে ওর কাছে।
দুইজন কোথায় গেছে? কোথায় চলে গেছে? ওর কাছে কেন চলে গেছে?
তুই ফাটাই দিছস,
আমি কেমনে পাঠাইছি?
ফাটাই দিছস, ওরা নাই তো গেছে গা।
নাকি মরে গেছে?
না, চলে গেছে ওরা।
আচ্ছা, আমার আর কিছুই করার নাই। তোমরা কি সবাইকে বডিতে আসো?
হুম।
বডিতে সবাই আসো?
হুম।
আল্লাহ আপনি সাহায্য করুন আল্লাহ, রোগীকে ধরে আন,
হুম হুম হুম
সারে দেন, সারে
মাথা উপর উপর কর,
হুম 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 হুম
দেন, হাত সারে দেন। হ্যাঁ, তোকে আমি কিছুই করি না এখন। ইয়া আল্লাহ, আপনি শয়তানকে ধ্বংস করুন আল্লাহ।
হুম হুম হুম।
হাত ওইটা ধরেন। আল্লাহ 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 তাআলা ইচ্ছা ওঠেন, আপনি চোখ খোলেন, সোজা হয়ে বসেন,
চারটা ঠিক করো।
সোজা হয়ে বসেন, একদম ঠিক স্ট্রং হয়ে বসেন। আপনি চেয়ারটা এটার সাথে লাগান। আপনার নাম কি? মুনতাহা। আপনার বয়স কত?
পনেরো।
এতক্ষণ কি হয়েছে না হয়েছে কোনো কিছু কি জানেন?
গলা ব্যথা।
শুধু গলা ব্যথা করতেছে, এছাড়া আর কিছুই জানেন না। আপনার বাবার বাড়ি কিংবা স্বামীর বাড়ি কোন জায়গাটা আপনার চোখের সামনে ভাসতেছে?
স্বামীর বাড়ি।
স্বামীর বাড়ি কোন জায়গা?
ছাদ।
ছাদের উপরে কি কোনো লাশ পড়ে আছে কিংবা মধ্যের কাপড় কাপড় পরা কোনো কিছু পড়ে আছে?
কুকুর আটতেছে।
কুকুর হাঁটতেছে না? এটার উপরে একটা খাঁচা পড়বে, পড়ছে?
কুকুরটার উপর একটা খাঁচা পড়ছে,
হুম হুম হুম।
পড়ছে। কুকুরটার গলার সামনে একটা ছুরি গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহু আকবার। দেখেন তো এটা মাথা পড়ছে কুকুরটার, পড়ছে। ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা আপনি অনেকগুলো হুজুর দেখবেন। সামনে যিনি দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনার যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুজন এসে হাজির হন। দেখেন তো কুকুরটার লাশের চতুর্পাশে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর, সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর আসছে।
হ্যাঁ হ্যাঁ।
হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি,
হুজুরদেরকে জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো বলছে। হুজুরদেরকে বলেন যে হুজুর আমার সাথে এখানে টোটাল কতজন জিনকে জবাই করা হয়েছে?
আমার সাথে এখানে টোটাল কতজন জিনকে জবাই করা হয়েছে?
কতজন বলতেছে?
তেরো জন।
তেরো জন। হুজুরকে বলেন যে হুজুর তাদের লাশগুলো আমাকে দেখান।
তাদের লাশগুলো আমাকে দেখান।
আপনি এখন ওই লাশগুলো দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলা।
দেখা যাচ্ছে লাশগুলা? হুজুরকে বলেন যে হুজুর এই তেরো জন ছাড়া আর কতজন আছে যারা আমার ক্ষতি করতে পারে?
তেরো জন ছাড়া আর কতজন আছে যারা আমার ক্ষতি করতে পারে? সতেরো জন।
তাদেরকে ধরে নিয়ে আসতে বলেন,
তাদেরকে ধরে নিয়ে আসেন। আচ্ছা,
তাদেরকে জবাই করতে বলেন।
তাদেরকে জবাই করে দেন।
করছে এই তেরো হুজুর এই সতেরো জন এগুলার আত্মীয় স্বজন এমন কি কেউ আছে যে রোগীর পরবর্তীতে ক্ষতি করার সম্ভাবনা আছে?
হ্যাঁ। না,
নাই। হুজুর এগুলা যে কবিরাজের মাধ্যমে পাঠাইছি ওই কবিরাজের কতজন আছে জিন?
এক হাজার।
তাদেরকে সবগুলোকে ধরে নিয়ে আসতে বলেন,
সবগুলোকে ধরে নিয়ে আসেন। আনছে।
সবগুলোকে একটা খাঁচায় বন্দি করতে বলেন।
একটা খাঁচায় বন্দি করেন সবগুলোকে।
করছে।
হ্যাঁ।
হুজুরকে বলেন হুজুর যে কবিরাজের মাধ্যমে করছে ওই কবিরাজের আর কি কোনো জিন চালান করার কোনো ব্যবস্থা আছে কিনা?
যে কবিরাজের মাধ্যমে করছে ওই কবিরাজের কি আর কোনো জিন চালান করার মাধ্যম আছে?
কি কি বলে?
না।
নাই।
না।
কারণ সবগুলোকে তাদের সবগুলোকে ধরে নিয়ে আসছি, কিভাবে চালান করবে।
হ্যাঁ।
জিন সবগুলোকে জবাই করতে বলেন।
জিন সবগুলোকে চালান জবাই করে দেন।
করছে।
হ্যাঁ।
কুফরি কয়টা আছে জিজ্ঞেস করেন তো,
কুফরি কয়টা আছে? ছয়টা।
বান কয়টা মারছে জিজ্ঞেস করেন তো।
পান কয়টা মারছে? ছয়টা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
কুফরি আর বানগুলো তুলে নিয়ে আসেন।
নিয়ে আসছে।
জি।
জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করতে এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন।
জিনের লাশ, কুফরি বান সবগুলো এক জায়গায় জ্বালিয়ে দেন।
দিছে।
জি।
হুজুর এই রুগীর সাথে হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে?
আমার সাথে জিন বান কুফরি আর কোনো সমস্যা আছে?
কি বলে?
না।
আচ্ছা, হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।